আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, মিটফোর্ডে হত্যাকাণ্ড, আনসার সদস্যদের দায় নেই এমন দাবি করেছেন মহাপরিচালক। চলুন বিস্তারিত তথ্য জেনে নিই চ্যানেল 24 মাধ্যমে। প্রিয় দর্শক, রাজধানীর পুরান ঢাকায় স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ ও হাসপাতাল মিটফোর্ড হাসপাতাল সামনে বাঙালি ব্যবসায়ী লালচাঁদ ওরফে মোহাম্মদ সোহাগ হত্যাকাণ্ডে আনসার সদস্যদের দায় নেই বলে দাবি করেছেন বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদ। রোববার 13 জুলাই আনসার সদর দপ্তরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এই দাবি করেন তিনি। মেজর জেনারেল আব্দুল মোত্তালেব সাজ্জাদ মাহমুদ বলেন, যেখানে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল সেখানে আনসারদের কোনো সদস্য দায়িত্বরত ছিল না। এই ঘটনায় আনসার সদস্যদের দায় নেই। তিনি আরও বলেন, আনসাররা ক্ষেত্রবিশেষ অসহায়। এটা মূলত সেবা প্রদানকারী প্রতিষ্ঠান। আনসারের সব জায়গায় সক্ষমতা থাকে না পরিস্থিতি নিয়ন্ত্রণ নেওয়ার। উল্লেখ্য, গত 9 জুলাই স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ ও হাসপাতালের 3 নম্বর গেটের সামনে পাথর মেরে ব্যবসায়ী লালচাঁদ ওরফে সোহাগকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। ঘটনাস্থলের পাশেই আনসার ক্যাম্প থাকলেও হত্যাকাণ্ডের সময় তারা এগিয়ে না আসায় সমালোচনা চলছে নেট দুনিয়ায়। প্রিয় দর্শক, দৈনিক ইত্তেফাকের আরেকটি আমরা প্রতিবেদন পেয়েছি, সেখানে সেনা কর্মকর্তাদের জেরার মুখে মিটফোর্ডের দায়িত্বরত আনসার অফিসাররা। প্রিয় দর্শক, এটি ভিডিও প্রতিবেদন, এখানে আপনারা ঢুকলে দেখতে পারেন, কিংবা আমি আপনাদেরকে শর্টলি বলে দিচ্ছি। আনসারদের কোশ্চেন করছে সরাসরি এই যে সেনা কর্মকর্তা রয়েছে, সেই সেনা কর্মকর্তা তাদের কোনো গাফিলতি আছে কি না সেই বিষয়েও জিজ্ঞাসাবাদ করেছেন এবং এই বিষয়ে যারা জড়িত আছে তাদের কঠোর শাস্তির বিধান করছেন এবং এই বিষয়ে সঠিক উত্তর দিতে পারবেন এই আনসার যিনি অফিসার রয়েছেন তিনি, এমনটি তিনি জানিয়েছেন। তারপর এই আনসার অফিসাররা বলেছেন যে তাদের গেট বন্ধ করে দেওয়ার কথা ছিল যে টাইমে এই ঘটনাটি ঘটেছে, তবুও তাদের মধ্যে যদি কোনো গাফিলতি কেউ করে থাকে সেক্ষেত্রে তাদের বিষয়ে ব্যবস্থা নেবে এবং তিনি ঊর্ধ্বতন কর্মকর্তাকে এ বিষয়ে অবগত করেছেন এবং তারা এগুলো বিশ্লেষণ করতেছে। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই সেনা কর্মকর্তা অনেক কোশ্চেন করেছেন, অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন, সেটি গুছিয়ে বলার অপেক্ষা রাখে না। তো বুঝতে পারছেন, এই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফিজ।